হ্যালো এভরিওয়ান, আজকে আমরা শিখব মাইক্রোসফট এক্সেলে ডেটা এন্ট্রি অ্যান্ড এডিট করার ডিফারেন্ট সব techniques. Data entry and editing এক্সেলের one of the most important aspects, কেননা এই স্কিল দিয়ে আমরা অনেক ইম্পর্ট্যান্ট ও ফাংশনাল ডেটা সেটস প্রিপেয়ার করতে পারি। ডেটা সেটস হতে পারে তোমার ক্লাসের রুটিন, তোমার কাজের চেকলিস্ট অথবা তোমার কোম্পানির একটা ইনফরমেশন স্টোরেজ। এই ডেটা সেট বানানোর স্কিল দিয়ে তুমি ইভেন তোমার কাজ আউটসোর্স করে এক্সট্রা কিছু টাকাও ইনকাম করতে পারো। হেন্স বুঝতেই পারছো ডেটা এন্ট্রি অ্যান্ড এডিটিং শেখাটা কেন এত বেশি নেসেসারি। আজকে আমরা ডেটা এন্ট্রি অ্যান্ড এডিটিং অনেক প্র্যাকটিক্যালি অ্যাপ্রোচ করব। যেমন আমি আজকে সারাদিন যা যা কনজিউম করেছি সেটার একটা রাফ হিসাব আমার মাথায় আছে। হেন্স আজকে আমরা একটা এক্সপেন্স বা খরচের লিস্ট বানাবো। প্রথমেই ফাইল ট্যাবে গিয়ে নিউ বাটনটা প্রেস করে একটা ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক খুলে নিব। লিস্টটা যেন আমরা ইজিলি পড়তে পারি তাই বাঁ দিকে নিচের স্লাইডারটা ইউজ করে আমরা আমাদের ওয়ার্কশিটটাকে করে নিব জুমড ইন। খেয়াল করে দেখো, ওয়ার্কবুকটা খোলার সাথে সাথেই আমাদের এ ওয়ান সেলটা অলরেডি সিলেক্টেড হয়েছিল by default. As a result আমরা যদি সিম্পলি কিবোর্ডে লেখা স্টার্ট করে দিই, আমাদের ডেটা এন্ট্রি প্রসেস হয়ে যাবে শুরু। প্রথমেই এক্সপেন্স লিস্ট লিখে সেট করছি আমাদের ডেটা সেটের হেডিং। এবার চাইলেই আমরা আমাদের মাউসের কার্সারটা নিচের সেলে প্রেস করে কন্টিনিউ করতে পারি, কিন্তু ডেটা এন্ট্রি প্রসেসে আসলে মাউস দিয়ে ক্লিক করে এভাবে লেখাটা অনেক বেশি ইনএফিশিয়েন্ট। ইনস্টেড এক্সেলে ডেটা এন্ট্রি করার একটা গুড প্র্যাকটিস হলো কিবোর্ডের ট্যাব বাটন অ্যান্ড এন্টার বাটনকে সাইমালটেনিয়াসলি ইউজ করা। ফর এক্সাম্পল, আমি যদি ট্যাব বাটনটা প্রেস করি, দেখো আমরা এখন একটা সেল ডান দিকে চলে গিয়েছি। আরও দুইবার প্রেস করলে আমরা এখন ডানে মুভ করতে থাকবো। এবার যদি একটা এন্টার প্রেস করি, দেখো আমরা নিচের রোতে শিফট করে একেবারে স্টার্টিং পজিশনে চলে আসছি। এর মানে ট্যাব অ্যান্ড এন্টার ইউজ করে আমরা আমাদের ওয়ার্কশিটকে একটা টাইপরাইটারে কনভার্ট করে খুব এফিশিয়েন্টলি ডেটা ইনপুট দিতে পারবো। মুভিং অন, আমি দুইবার এন্টার প্রেস করে লিখছি আইটেম, ট্যাব প্রেস করে লিখছি কস্ট। এবার ট্যাব অ্যান্ড এন্টার ইউজ করে আমি নোট ডাউন করব আমার রিক্সা ভাড়া, আমার লাঞ্চ, আমার নাস্তা ও আমার পাঠাও রাইড ব্যাক হোম। তো ইন টোটাল আমার খরচ হয়েছে থ্রি ফিফটি টাকা। তো দেখো কত ইজিলি আমরা একটা এক্সপেন্স লিস্ট প্রিপেয়ার করে ফেললাম। বাট ওয়েট, আমি আসলে একটা ভুল করেছি। আমার মাত্র মনে পড়লো যে আমি আসলে পাঠাও রাইড না, একটা উবার রাইড নিয়েছিলাম। তো এখন কি করব? আমাদের যখন কোনো সেলের এক্সিস্টিং কোনো ডেটা ফুললি রিপ্লেস করতে হবে, আমরা সিম্পলি সিলেক্ট করব সেলটাকে অ্যান্ড ওভাররাইট করে টাইপ করলেই দেখব আগের ইনফরমেশনটা অটোমেটিকলি মুছে গিয়ে নতুন ইনফরমেশন স্টোর হয়ে যাচ্ছে।
আমরা যদি পুরো ডেটা একটা সেলে রিপ্লেস না করে হালকা একটা পোর্শনে মডিফিকেশন আনতে চাই, ইন that case মাউসের লেফট বাটনটা ডাবল ক্লিক করে সেলটাকে সিলেক্ট করব অ্যান্ড ব্যাকস্পেস দিয়ে নেসেসারি ডেটা মুছে মডিফাই করে ফেলবো খুব ইজিলি। এবার যদি কোনো সেলের কন্টেন্ট আমরা ডিলিটই করে দিতে চাই, আমরা সিম্পলি একটা সেল সিলেক্ট করব অ্যান্ড প্রেস করব আমাদের কিবোর্ডের ডিলিট বাটন। হাউএভার, কিবোর্ডের ডিলিট বাটন প্রেস করা আর উপরে হোম ট্যাবের ডিলিট বাটন প্রেস করার মধ্যে একটা বড় তফাৎ আছে। ফর এক্সাম্পল, আমি যদি নিচের সেলটা সিলেক্ট করে হোম ট্যাবের ডিলিট বাটনটা প্রেস করি, দেখো এবার সেলের কন্টেন্ট শুধু নয়, সেলটাই উধাও হয়ে গেল। এর জন্য প্রতিটা সেল এক ঘর করে উপরে শিফট করে নষ্ট করে দিল আমাদের এক্সপেন্স লিস্ট। হেন্স হোম ট্যাবের ডিলিট বাটন ইউজ করতে হবে একটু কশাসলি। তো this is all for this video, and এই ভিডিওর সাথে আমরা কমপ্লিট করছি আমাদের basic introduction to the Excel interface. সামনের আপকামিং ভিডিওসে আমরা আরও ইনডেপথ শিখব এক্সেলের আরও সব amazing and different features. So thank you for tuning in, and I wish you all the very best in your journey to becoming an Excel expert. Have a nice day.